আইএসএল এখন অতীত, এএফসি কাপের কঠিন পরীক্ষায় এখন পাখির চোখ পেত্রাতোস কামিংসের। তিন সপ্তাহ আগে লিগের শেষ ম্যাচে নিজেদের মাঠে মুম্বাইকে হারিয়ে শিল্ড জিতে নিয়েছিল mohun Bagan এসজি। সেই মুম্বাই শনিবার নিজের সেরা পারফরমেন্স দেখিয়ে কাপ জিতে মাঠ ছাড়েন। প্রথমার্ধে mohun Bagan কিছুক্ষণের জন্য দাপটে পারফরমেন্স দেখালেও দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ায় অতিথিরা এবং বাজিমাত করে। ভরা গ্যালারির হাজার ষাটের দর্শকদের তুমুল চিৎকার কার্যত উপেক্ষা করে সারা ম্যাচে বেশিরভাগ সময় তারাই দাপটে football খেলে বাজিমাত করে। ম্যাচের পর mohun Bagan এর কোচ আন্তোনিও লোপেজ হবা স্বীকার করে নিতে বাধ্য হন, আমরা একটা গোল করে এগিয়ে গেলেও প্রতিপক্ষের চেয়ে ভালো খেলতে পারেনি। মুম্বাই আমাদের চেয়ে ভালো খেলেছে, ওদের আমরা চাপে ফেলতে পারিনি। মুম্বাই বরং অনেক সোজা ও স্বাভাবিক football খেলেছে, আমরা ওদের চাপে ফেলার সুযোগ পাইনি, এটা অবশ্যই ওদের কৃতিত্ব। হারের পর ফাইনালের প্রথম গোলদাতা জেমস কামিংসও কে বলেছেন যে ফাইনালে যারা ভালো খেলেছে তারাই জিতেছে। আমার মনে হয় জেতার টার্গেটটা ওদেরই বেশি ছিল, তাই ওরাই ভালো খেলেছে। football এ এরকম হয়, কখনো জয় আসে কখনো হার, জীবন তো একই রকমই। তবে ফাইনাল হেরে যাওয়ায় ভেঙে পড়েন সবুজ মেরুন শিবিরের সেরা তারকারা, কারণ তিন সপ্তাহ আগে লিগ টেবিলের এক নম্বর হিসেবে শেষ করে লিগ শিল্ড জিতেছে তারা। কামিংসের কথাই সেই ইঙ্গিত স্পষ্ট, বলেন যে আমাদের ইতিবাচক দিকগুলো মনে রাখতে হবে। এই মরশুমে আমাদের ভালোই কেটেছে, শিল্ড জয় স্মরণীয় হয়ে থাকবে। এটা ঠিকই যে আমরা হতাশ বিধ্বস্ত। এই ফাইনাল ম্যাচটা আমরা সমর্থকদের জন্য জিততে চেয়েছিলাম, ওরা সারা মরশুম আমাদের পাশে ছিল, আমাদের জন্য গলা ফাটিয়েছে। ফাইনালে প্রচুর সমর্থক আমাদের সমর্থন করেছে, কিন্তু কি আর করা যাবে, দিনটা আমাদের ছিল না। আইএসএল শেষ হতে না হতেই অবশ্য আগামী মরশুমে ভাবনা শুরু হয়ে গিয়েছে ক্লাবে, কারণ আগামী মরশুমে অনেক বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে চলেছে তারা। লিগ শিল্ড জয়ের ফলে তারা এএফসি চ্যাম্পিয়ন লিগ দুইয়ের গ্রুপ পর্বে সরাসরি খেলবে। এই টুর্নামেন্টে তাদের অভিযান শুরু হওয়ার কথা আগামী সতেরোই সেপ্টেম্বর থেকে। কামিংসের সতীর্থ দিমিত্রিস পেত্রাতোস ফাইনালে হার নিয়ে বলেন যে আমার মনে হয় দিনটা আমাদের ছিল না, আমরা ভালো খেলেছি ঠিকই, কিন্তু সব ম্যাচ তো আর জেতা যায় না। দলের ছেলেদের জন্য গর্বিত, সারা মরশুমে প্রত্যেকে নিজেদের উজাড় করে দিয়েছে, শুধু ফাইনালের দিনই তা হয়নি, দুর্ভাগ্য আমাদের। ওরা ভাবনায় ঢুকে পড়েছে চ্যাম্পিয়ন লিগ টু এর কঠিন চ্যালেঞ্জের ভাবনা।